এক পাশে ইসরায়েল, আরেক পাশে বিকল্প প্রোডাক্ট দেওয়া আছে, দেশীয় প্রোডাক্ট। বিকল্প হিসাবে কি কিনবেন সেখানে কিন্তু দেওয়া আছে। অনেক প্রোডাক্ট রয়েছে, এতগুলোর মেসেজ আমি দিতে পারবো না। গুরুত্বপূর্ণ দুই একটির কথা আমি আমার আলোচনা মাঝখানে বলবো ইনশাআল্লাহ। আপনারা বাড়ির সামনে, বিশেষ করে যেখানে গণযোগাযোগ হয়, মানুষ বেশি হয়, মসজিদের সামনে ঝুলন্ত অবস্থায় রাখবেন, মানুষকে সচেতন করবেন। দুই দিনে ভুলে গেলে হবে না। আজকেই যদি ওরা হামলা বন্ধ করে দেয় আবার আমরা কিনবো, এরকম হবে না। যতদিন বাঁচবেন ততদিন এদের প্রোডাক্ট কিনা যাবে না। পারবেন তো ইনশাআল্লাহ? কথা বলেন, পারবেন তো? এটা হলো আমাদের প্রথম যুদ্ধ। আর দুই নাম্বার হলো বাংলাদেশের বর্তমানে রাষ্ট্রীয় প্রধান যিনি রয়েছেন তার কাছে আকুল আবেদন রইল, সারা বিশ্বের মুসলমানদের ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ হয়েছে। যদি বাংলাদেশ থেকে প্রয়োজন হয় সেনাবাহিনী পাঠান, আর যদি সেনাবাহিনী পাঠাতে না পারেন স্বামীর প্রশিক্ষণের মাধ্যমে এদেশের লক্ষ লক্ষ যুবক প্রস্তুত রয়েছে ফিলিস্তিনের পক্ষে জিহাদ করার জন্য। ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যদি জিহাদের প্রয়োজন হয়, এই মুহূর্তে যদি ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন।
এই তাকবীর। বিপ্লব বিপ্লব ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ ইহুদিদের কালো হাত ভেঙে দাও, উড়িয়ে দাও। এই তাকবীর।
আগামী বারো তারিখ মার্চ ফর গাজা। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় আলোচক ডক্টর মিজানুর রহমান আহত ডক্টর মিজানুর রহমান আজহারি সর্বপ্রথম তিনি আপনাদেরকে আমাদেরকে সকলকে ইনভাইট করেছেন। পাশাপাশি এদেশের যত তারকা রয়েছে, খেলোয়াড় রয়েছে, নায়ক নায়িকা থেকে শুরু করে যা আছে সবাই আপনাদেরকে সকলকে ইনভাইট করেছেন। আগামী বারো তারিখ সারা পৃথিবীর বুকে ইতিহাস হবে ইনশাআল্লাহ। ঢাকা শহরে এমন কোন অলিগলি থাকবে না যেখানে মানুষ থাকবে না, শুধুমাত্র ফিলিস্তিনের পক্ষে। সারা বিশ্ববাসীকে আমরা দেখাতে চাই ফিলিস্তিনের জন্য বাংলাদেশের মুসলমান জীবন দিতে পারে। সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ভাই আসুন আমরা সরাসরি আলোচনার দিকে চলে যাই। এখন আপনারা মনে করতেছে ফিলিস্তিনিতে হামলা হচ্ছে, মামলা হচ্ছে, নির্যাতন হচ্ছে, জুলুম হচ্ছে, ওরা নিষ্পেষিত হচ্ছে, আমাদের কোনো সমস্যা নাই। কথা বলে না, আমাদের কোনো সমস্যায় মনে হতে পারে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে মুসলমানদের নিধন করে দেওয়ার জন্য, মুসলমানদের সম্পদ বাজেয়াপ্ত করার জন্য নতুন একটি বিল পাশ হয়েছে, ওয়াকফ বিল। কি বলেন বলেন, কথা বলেন, ওয়াকফ বিল। যে দেশের চার ভাগের এক ভাগ হচ্ছে মুসলমান, যে দেশের ভূখণ্ড এক সময় মুসলিম শাসকগণ শাসক করেছে, সেই দেশে আজকে মুসলমানদেরকে নিধন করে দেওয়ার জন্য ওয়াকফ বিল পাশ করা হয়েছে। ওয়াকফ বিল ওখানে বোঝেন না আপনারা, অর্থাৎ মনে করেন যে আমাদের এখানে সংখ্যালঘু হচ্ছে হিন্দু ভাইয়েরা, আমরা যদি ওয়াকফ তাদের উপরে জারি করি, এর অর্থ হচ্ছে আমাদের এই জেলার জেলা প্রশাসক যিনি, তার আয়ত্তের ভিতরে থাকবেন তিনি, বুঝছেন আপনারা? ওখানে ওয়াকফ বিল পাস করা হয়েছে, এর মানে হলো সংখ্যাগরিষ্ঠ হিন্দু, ওখানে জেলা প্রশাসক যারা রয়েছে, টিওনো বলেন, ইওনো বলেন, দায়িত্বশীল সরকারি পর্যায়ে যারা রয়েছে, এদের হাতে থাকবে ক্ষমতা মসজিদ এবং মাদ্রাসা। যদি মনে করে যে রাষ্ট্রের বিপক্ষে যাচ্ছে, তাহলে সেই বিল বিলের মাধ্যমে রাষ্ট্রীয় কোষাগারে সেই সম্পদ তারা নিয়ে নিতে পারবে। বুঝতেছেন? মুসলমানদেরকে নিধন পাশাপাশি কিন্তু চলে আসছে, এই তো এক ধাপ পাড়ি দিলে বাংলাদেশে চলে আসবে। মুহূর্তে আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমরা যদি সচেতন না হই, মনে রাখবেন সামনের জুলুম কিন্তু আমাদের উপরে আসতেছে। আরো গত ষোলো বছর কি পরিমাণ জুলুম, অত্যাচার, নির্যাতন, হামলা, মামলার শিকার হয়েছেন মনে আছে আপনাদের? আমি কিন্তু কারো নাম বলবো না, আমি চাই না কাউকে আঘাত করতে, শুধু একটু স্মরণ করিয়ে দিতে চাই, যত রাজনৈতিক দল বাংলাদেশে আছে সব চাইতে বেশি নির্যাতিত নিপীড়িত হয়েছে এদেশের সংখ্যাগরিষ্ঠ দুইটা দল, আপনারা সকলে অবগত আছেন। এমনকি বাড়িতে পর্যন্ত তার থাকতে পারে নাই, মামলার উপরে মামলা, ঠিক কিনা ভাই? এভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন করা হয়েছে। দেখেন তো এই মানুষগুলো এখন উভয় পাশে বসে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যারা মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, সময়ের ব্যবধানে তারাই এই দেশের মাটিতে থাকতে পারে না। কথা বলেন। এমন একটি শব্দ নিয়ে খেলা শুরু করেছে, রাজাকার, রাজাকার। আহারে, সারা বিশ্বব্যাপী যার সমাদর, এদেশের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চরমনাই, ফুরফুরা, হেফাজত যা আছে, এক নাম একজনকে চিনত, আল্লামা কোরআনের পাখি দেলাওয়ার হোসেন সাঈদী। সবাই তাকে ভালোবাসতো। এই মানুষটাকে পর্যন্ত রাজাকারের ট্যাগ দিয়ে তেরো বছর জেলখানায় বন্দী করে রেখে শহীদ করে দেওয়া হয়েছে। আল্লাহ পাক বলতেছেন, ওমাকারু ওমাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাফেরেরা চক্রান্ত করে আর আমি আল্লাহ পাক শুধু কৌশল খাটাই। যে রাজাকার শব্দ দিয়া এতদিন পর্যন্ত মানুষকে জুলুম, অত্যাচার, নির্যাতন করা হয়েছে, সেই রাজাকার শব্দ দিয়া এক কাপড়ে আল্লাহ পাক তাকে বাংলাদেশ ছাড়া করেছে।
শুনেন, মন খারাপ করতে পারেন যে হুজুর মনে হয় আমাদেরকে বলতেছে। আমি আপনাদের হেদায়েতের উদ্দেশ্যে বলতেছি, এত ভালোবাসে তাহলে আপনার মা আপনাকে রেখে চলে গেল কেন? কথা কয় না। এত ভালোবাসে, লক্ষ লক্ষ নেতা কর্মীকে এদেশের মাটিতে কুমিরের সামনে ফেলে দিয়ে কি করে চলে গেল? আবার বলে যে আমি আসতেছি, ইউনূসের বিচার করব। কয় না? বলে না? যে কোনো মুহূর্তে টুস করে চলে আসবে, বলে না এই কথা? আমরা বলি আপনি টুস করে আসেন, সাতক্ষীরার মুসলমান প্রস্তুত রয়েছে, পাট করে ধরে জাহান্নামের চৌরাস্তায় নিক্ষেপ করা হবে। এত সোজা না, বহুত অত্যাচার করেছেন। আপনারা আশঙ্কা করেছিলেন দশ লাখ মানুষ মারা যাবে, গেছে দশটা মানুষ মারা যায় নাই। আল্লাহ পাক আমাদের বুঝ দান করুক, বলেন আমিন। হেদায়েত দান করুক, বলেন আমিন। সব দলের ভাইদেরকে আমি বলতেছি, বহু দেখেছেন এদেশের সংবিধান বহুবার পরিবর্তন পরিবর্ধন সংস্কার করা হয়েছে, স্বাধীনতার চুয়ান্ন বছর অতিক্রম হয়েছে, এদেশের মানুষ আজ পর্যন্ত শান্তি খুঁজে পায় নাই। কথা বলেন। এদেশে আমরা বাবার শাসন দেখেছি, মেয়ের শাসন দেখেছি, স্বামী স্ত্রীর শাসন দেখেছি, চাচা এরশাদের শাসন দেখেছি। একটিবার আল্লাহর কোরআনের শাসন আমরা দেখতে চাই। কারা কারা কোরআনের শাসন দেখতে চাই, দু হাত তুলে আল্লাহকে দেখাই।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নেতা।
ভাই এবার আসেন, কোরআন থেকে আলোচনা হবে।
নারায়ে তাকবীর।
তার আগে বলেন, এই কোরআন কি কোনো দলের, কোরআন কি কোনো গোষ্ঠীর, কোরআন কি কোনো ব্যক্তির? আমি আলোচনার শুরুতে বলেছি, এখনো বলছি, নির্দিষ্ট করে কোনো ব্যক্তির নাম বলবো না, নির্দিষ্টভাবে কোনো ব্যক্তির কোনো দলের দালালিও করব না, দালালি করব হচ্ছে আল্লাহর কোরআনের। ঠিক কিনা ভাই? কথা বলেন। এই কোরআনের সংস্পর্শে যত মানুষ এসেছে, এই কোরআন যত জায়গায় পড়েছে সব জায়গা আল্লাহ পাক সম্মানিত করেছেন। কোরআন যে দেশে নাজিল হয়েছে সেই দেশকে সম্মানিত করেছেন কে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে কে? কোরআন যে পাহাড়ে নাজিল হয়েছে সেই পাহাড়কে সম্মানিত করেছেন কে? কোরআন যে গুহায় নাজিল হয়েছে, কথা বলেন, কোরআন যে ব্যক্তির উপরে নাজিল হয়েছে সেই ব্যক্তিকে আল্লাহ পাক সম্মানিত করেছেন, ঠিক কি না? কোরআন যে রাত্রিতে নাজিল হয়েছে, আল্লাহ পাক বললেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, সেই রাত্রি হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম, বলেন সুবহানাল্লাহ। কোরআন যে মাসে নাজিল হয়েছে সে রমাদান মাসকে সম্মানিত করেছেন কি? শুধু তাই নয়, বাজারে দেখবেন সব চাইতে কম দামি একটা কাপড় সিট, যেটা আমরা পোশাক বানাবো না, এই সভাপতি সাহেবের দেখেন পোশাক কম পক্ষে দুই হাজার টাকা, ঠিক আছে আমার আইডিয়া ঠিক আছে?
দেখেন, আমরা এই কোরআনের গিলাফ বানাবো সবচাইতে কম আছে পঁচিশ টাকা তিরিশ টাকা গজে। সভাপতি সাহেবের এই পাঞ্জাবি যদি মসজিদে পড়ে থাকে, মানুষ উজু করে এসে পা মুছবে। আর এই বাজারে সবচাইতে কম দামি সিট, এই গিলাফ যদি মসজিদে পড়ে থাকে, আপনাদের মসজিদের মুসল্লি উঠায় আগে চুমা খাবে, ঠিক না ভাই? কোরআনের সংস্পর্শে থাকার কারণে কম দামি সিটকে আল্লাহ পাক সম্মানিত করেছেন, ঠিক কি না? এবার আসেন হচ্ছে পরিত্যক্ত কাঠ, যেটা দিয়ে আমরা রেহাল বানাই। আপনি খাটও বানাবেন না, চৌকিও বানাবেন না, পরিত্যক্ত কাঠ ফেলে দেওয়া হয়েছে, সেই কাঠ রেহাল বানানোর কারণে আল্লাহ পাক তাকে সম্মানিত করেছেন, বলেন সুবহানাল্লাহ। অনুরূপভাবে কোন মানুষ যদি পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর কোরআন মেনে নেয়, আল্লাহ পাক তাদেরকেও জিরো থেকে হিরো বানিয়ে দিবেন, বলেন সুবহানাল্লাহ। সে কোরআন আমরা শুনছি, কি শুনতে এসেছি ভাই? কথা বলেন, কি শুনতে এসেছি? আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একষট্টি নাম্বার সূরা, সূরা সফের নয়, দশ এবং এগারো তিনটা আয়াত তেলাওয়াত করেছি এবং ছোট্ট একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এর ভেতর থেকে আল্লাহ পাক আমাকে কথা বলার যোগ্যতা দান করুক, বলেন আমিন, বলেন আমিন। সূরা সফ কোরআনের একষট্টি নাম্বার সূরা, কত নাম্বার সূরা? কথা বলেন কত নাম্বার? এই সূরার ভিতরে আল্লাহ পাক ছয়টা বিষয় উপস্থাপন করেছেন। কয়টা? ছয়টা বিষয় উপস্থাপন করেছেন। আমি আপনাদের মাঝে পাঁচ এবং ছয় নাম্বার বিষয় উপস্থাপন করব, আর আলোচনা শেষে বাকি চারটা একেবারে সংক্ষেপে আমি আপনাদেরকে বলে দিব। পাঁচ নাম্বার বিষয় নয় নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক উপস্থাপন করেছেন। কত নাম্বার আয়াত? কথা বলেন কত নাম্বার আয়াত? এই আয়াতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, আর তিনি তার রাসূলকে পাঠালেন বিল হুদা ওয়া দীনিল হক। দুইটা জিনিস দিয়া, কয়টা ভাই? এক নাম্বার হলো হুদা। হুদা শব্দের অর্থ হলো কোরআন, কারণ পৃথিবীতে একমাত্র হেদায়েতের গ্রন্থের নাম হলো কোরআন, ঠিক কি না? হুদা শব্দের অর্থ হচ্ছে কোরআন। আর দুই নাম্বার হচ্ছে দীনুল হক, সত্য দিন। পৃথিবীতে প্রায় চার হাজারের মতো ধর্ম রয়েছে। কত হাজার? চার হাজারের ভিতরে আল্লাহ পাক বলেছেন Islam is the complete code of life, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র ইসলাম হচ্ছে মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, বলেন সুবহানাল্লাহ। কয়টা জিনিস দিলেন রাসূলকে? কথা বলেন কয়টা? দুইটা। একটা হচ্ছে কোরআন, আর দুই নাম্বার হলো দ্বীনুল হক, সত্য দ্বীন ইসলাম। এই দুইটা জিনিস আমার নবীজিকে দেওয়া হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দায়িত্ব দিয়া দিলেন একটা। বললেন, হে রাসূল, কোরআনটা আমি আপনাকে এমনি এমনি দেই নাই, দ্বীন ইসলাম আমি আপনাকে এমনি এমনি উপহার দেই নাই, দুইটা জিনিস উপহার দিয়েছি। একটা আমি আপনাকে দায়িত্ব দিয়ে দিলাম, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, এই পৃথিবীতে যত তন্ত্র মন্ত্র রয়েছে, এই পৃথিবীতে যত মানব রচিত সংবিধান রয়েছে, সেকুলারিজম, কমিউনিজম, ন্যাশনালিজম, মানব রচিত যত তন্ত্র মন্ত্র রয়েছে, সবকিছুকে আটলান্টিক মহাসাগরে নিক্ষেপ করে দিয়া আমার জমিনে দ্বীন ইসলাম আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। সুবহানাল্লাহ বলেন। দায়িত্ব দিয়েছেন কে? আল্লাহ। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যে পৃথিবীতে যত তন্ত্র মন্ত্র মানব রচিত সংবিধান রয়েছে সব কিছুকে ধুলায় নিক্ষেপ করে দিয়া আমার জমিনে দ্বীন ইসলাম আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। রাসূলকে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা বলেন তো, রাসূল কি এখন আমাদের মাঝে আছে? নাই। তার দায়িত্ব পালন করবে কে? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই কথাগুলো বলার দায়িত্ব কাদের? কথা বলেন, আলেমদের। কাদের? আপনারা কি ঝিমায় পড়েছেন নাকি? আপনারা কি আলোচনা আমার বুঝতে পারতেছেন? এরকম আলোচনা যদি না বোঝেন তাহলে সরাসরি কাহিনী চলে যাব ঘটনা। গ্রামগঞ্জের মানুষ তাফসীর আবার একটু কম বুঝে, খুব ঘটনা পছন্দ করে, তাই নাকি আপনারা? আমি তো জানি সাতক্ষীরার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, সাতক্ষীরার মাটি কোরআন প্রেমিকদের ঘাঁটি, বক্তাদের চাইতে শ্রোতারাই বেশি জানে। এই বছর সবচাইতে বেশি মাহফিল করেছে হলো সাতক্ষীরা, বলেন আলহামদুলিল্লাহ। সাতক্ষীরা সৌভাগ্যের বিষয়, আনন্দেরও বিষয়, সর্বপ্রথম সাতক্ষীরায় প্রবেশ করেছে আপনাদের মাহফিলের মাধ্যমে, বলেন আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা আমার সর্বপ্রথম ছিল। আপনাদের দোয়া, আল্লাহ পাকের অশেষ রহমতে আল্লাহ পাক আমাকে এই বছর সাতক্ষীরা বেশি মাহফিল করিয়েছেন, আলহামদুলিল্লাহ। ঈদের পরে ঢুকেছি, আজও বাড়িতে যেতে পারি নাই। আল্লাহ পাক সুস্থ রাখলে আগামীকালকে বাড়িতে যাব ইনশাআল্লাহ। তা আপনারা কি সবাই আলোচনা বুঝতেছেন? আমি কি চালাবো না ছেড়ে দেব? রাসূলকে দুইটা জিনিস উপহার দেওয়া হলো, কয়টা? একটা হলো কোরআন, আরেকটা হচ্ছে ইসলাম। পেছনের ভাইরা বলেন তো দুইটা জিনিস কি কি উপহার দিলেন? একটা কোরআন, আরেকটা হলো ইসলাম। দায়িত্ব দেওয়া হলো কয়টা? একটা। দায়িত্ব কয়টা? পৃথিবীতে যত তন্ত্র মন্ত্র আছে সব কিছুকে নিঃশেষ করে দিয়া দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে। দায়িত্ব দিয়েছেন কে? আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন।
আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, এই দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছে। শুধুমাত্র নবীজির জীবন থেকে আমি কয়েকটি উদাহরণ আমি আপনাদেরকে দিতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁয়তাল্লিশ বছর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দেয়ালে হেলান দিয়ে বসে আছেন। এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলা তাস্তানসুরুনা, আলা তাদউল্লাহ লানা, এই যে আমাদের উপর এত জুলুম, অত্যাচার, নির্যাতন করা হচ্ছে, আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করতে পারেন না? জুলুম, অত্যাচার, নির্যাতন আর আমাদের সহ্য হয় না। আমার নবীজিকে এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবীজি সোজা হয়ে বসলেন। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম সূরা আনকাবুতের দুই এবং তিন নাম্বার আয়াত নিয়ে নাজিল হয়ে গেলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক বললেন, হে রাসূল, মানুষ কি মনে করেছে আইয়াকুলু আমান্না, আমরা আল্লাহর উপরে ঈমান আনলাম, এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে। অহুম লা ইফতানুন, অথচ তাদের ঈমানের কোনো পরীক্ষা নেওয়া হবে না। যারাই বলবে আমি আল্লাহর উপর ঈমান এনেছি, তাদেরকে অবশ্যই অবশ্যই ঈমানের পরীক্ষা দিতে হবে। কার কথা? ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন একটু, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারে কাছে মিনতি।